শুক্রবার নতুন রিজার্ভার তৈরি করার কাজ শুরু করতে গিয়ে বাঁধল বচসা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ময়নাগুড়ি ব্লকের মোয়ামারি এলাকায়। ময়নাগুড়ি ব্লকের মোয়ামারি এলাকায় পানীয় জলের সমস্যা মেটাতে রিজার্ভার তৈরির উদ্যোগ গ্রহণ করেন কারিগরি দপ্তর। দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যায় ভুগতেন ওই এলাকার প্রায় পাঁচ হাজার মানুষ। সেই এলাকার দীর্ঘদিনের দাবি ছিল পানীয় জলের। সেই সমস্যার সমাধানের জন্য নতুন রিজার্ভার তৈরির উদ্যোগ গ্রহণ করে কারিগরি দপ্তর। সেই জন্য জমির কাগজপত্র থেকে যাবতীয় কাজ গুটিয়ে নিয়ে শুক্রবার থেকে কাজ চালু হয়। এদিন কাজ শুরু করতে গিয়ে বাধার সম্মুখীন হন কর্মীরা। অভিযোগ, স্থানীয় কিছু মানুষ এই কাজের বিরোধিতা করে সাময়িক কাজ বন্ধ করে দেন। তাদের অভিযোগ, তারা জল প্রকল্পের বিরুদ্ধে নয়, কিন্তু যে জায়গায় কাজ হচ্ছে সে বিষয়ে কেন জানেন না এর জবাব চান। জানা যায়, এলাকার রঞ্জিত রায় এই প্রকল্পের জন্য এক বিঘা জমি দান করে দেন। সেই জমিতেই নির্মিত হবে নতুন রিজার্ভার। স্থানীয় বেশ কয়েকজনের এই ব্যক্তির জমি পছন্দ না হয় এই ক্ষোভ বলেই অভিযোগ। যদিও পরবর্তীতে ময়নাগুড়ি থানার পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে কাজ শুরু করে দেয়।
রঞ্জিত রায়।
বললাম এই যে আহ, যে পিএইচইর কাজটা হচ্ছে যেটা, সেটা কি আহ, সেটা কি মানে আপনার জমির উপরেই হচ্ছে?
হুম, হ্যাঁ, আমার জমির উপর হচ্ছে।
তো এই জমিটা আপনি কত সালে দান করেছিলেন?
দুই হাজার একুশ সালে।
একুশ সালে।
হুম
তো বললাম যে আহ, মানে এই যে দীর্ঘ এই যে তিন বছর হয়ে গেল, তিন বছরের মধ্যে আহ, কি কি আপনাদের করেছেন এই উম, মানে প্রকল্পটা হওয়ার জন্য?
হুম এই প্রকল্পটা হওয়ার জন্য আমাদের সে জলপাইগুড়ি পিএসসি থেকে হ্যাঁ সাব ইঞ্জিনিয়ার এসেছিলো। উনি আমাদেরকে এখানে এখানকার কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির তখনকার ছিল শঙ্কর প্রসাদ রায়, হ্যাঁ, তারপর প্রাক্তন জেলা পরিষদ আমাদের গোবিন্দ রায়, হ্যাঁ, ওনারাই আমাকে বলছিল যে এখানে একটা জমি লাগবে, তো একটু দেখো।
হুম হুম হুম
তো ওনারা খোঁজাখুঁজি করছিল, কোথাও পাওয়া পায়নি জমি।
হুম
লাস্টে শেষে এইখানে আমার জমিটা পছন্দ করছে সাব ইঞ্জিনিয়ার।
হুম
এবার এখান থেকে ডিস্টেন্সে পাঁচশো মিটার দূরে আর একটা জমি লাগবে, ওখানে সাব ট্যাঙ্কিটা হবে। ওইখানে আরেকজনের নাম, ওনার নাম হচ্ছে জহর রায়, হ্যাঁ, উনি ওইখানে তিন কাটা জমি দানপত্র করে দিয়েছে তখনকার আমলে। আমাকে বলছিল, আমাকে কুড়ি কাটা বলছে, কুড়ি কাটা মানে এক বিঘা, আর ছোটোটাতে দিছে সাব ট্যাঙ্কিটাতে তিন কাটা। তো এইভাবে সাব ইঞ্জিনিয়ার সব কাগজপত্র কমপ্লিট করে আমাদেরকে বলে দিছে দানপত্র করে দিতে, করে দিছি।
মোট কতবার সার্ভে করা হয়েছিল এই জমিতে?
এটাতে সার্ভে, এটাতে দুবার সার্ভে তো অনেক কবার হয়েছিল, দুইবার তিনবার করার পরে তারপরে ইসে হয়েছিল।
বললাম মূলত কাজ আপনি
আমার নাম শ্রেয়সী রয়, জুনিয়র ইঞ্জিনিয়ার পিএইচই।
বললাম যে আজকে যে এখানে একটা গন্ডগোল হচ্ছিল, আপনাদের এখানে একটা নতুন জল প্রকল্প তৈরি হবে রিজার্ভার, তো কি হলো এখন শেষমেশ?
এখানে আমাদের এই স্কিমটার নাম হচ্ছে উত্তর Moamari pipe water supply scheme. এই স্কিমটার মাধ্যমে গোটা উত্তর মোয়ামারিকে জল দেয়া হবে, বাড়ি বাড়ি জল।
সর্ব হুম
তো এখানে আমাদের দুটো জায়গার প্রয়োজন, একটা হচ্ছে বড় জায়গা দু যেটা হচ্ছে এক বিঘা, আর একটা হচ্ছে ছোট জায়গা তিন কাটা জায়গা।
হুম
এবার বড় জায়গাটা তো এক বিঘা জায়গাটা আমরা পেয়ে গেছি। যেই জায়গাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আমাদের ড্রয়িং ওয়াইজই সেই জায়গাটাই আমরা পেয়েছি। এই জায়গাটা কাজ করলে সব জায়গায় ঠিকঠাকভাবে জলটা পৌঁছাবে সেইভাবেই, মানে ড্রয়িং যেটা করা আছে সেই জায়গাটাই আমরা পেয়েছি। এবং সেই জায়গার সমস্ত কাগজপত্র, এনওসি সব লেআউট, বিএলআরও সব পেয়ে গেছি। এবার বিডিও সাহেবও বলে দিয়েছেন বা গ্রামের প্রধান সবাই বলে দিয়েছেন এই জায়গাতে কাজ হবে। তো সেই জন্য আজকে আমি এসেছি এখানে কাজটা যাতে।
আমার নাম শ্যামলী রায়।
বললাম যে কি উদ্দেশ্যে আপনারা আজকে এখানে এসেছেন?
এখানে একটা জলের প্রকল্প হচ্ছে, হ্যাঁ, কিছু লোক এখানে হইতে দিবে না। তো আমরা তো অনেক দিন ধরে জল কিনে খাই, একটা ড্রাম প্রতি কুড়ি টাকা করে, হ্যাঁ, অনেক জল লাগে আমাদের।
হুম হুম
জল ছাড়া কিন্তু মানুষ বাঁচে না, জলেই জীবন।
হুম
তো জলের কাজটা যদি বন্ধ হয় তাহলে এটা তো আমরা মানবো না।
হুম হুম
হ্যাঁ, এইখানেই হবে, এইখানেই চাই, এবং যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু হোক, আমরা এটাই চাই।
কারা বাধা দিচ্ছেন? কারা কারা বাধা দিচ্ছেন?
অনেকেই আছে যারা নিজের স্বার্থের জন্য বন্ধ করতে চাচ্ছে, কিন্তু আমরা চাই না যে তারা এখানে আসুক এবং বন্ধ করুক।
অনেকে
আমরা অতি শীঘ্র এখানে কাজ শুরু করুক এবং কাজ হোক, আমরা যাতে জলের সুবিধাটা পাই।
এখানে সামগ্রিক।
যদি বন্ধ হয়, যদি বন্ধ করে দেয় কি করবেন আপনারা?
আমরা বড় আন্দোলনে নামবো, রাস্তা অবরোধ করব, বিডিও অফিস ঘেরাও করব, মানে যা করার করব। আমাদের পিছনে অনেক লোক আছে, আমরা এখানে কয়েকটা বুথ আছে, পাঁচটা বুথ।
দিলীপ রায়।
বললাম আপনি কোথায় থাকেন এই জায়গায়?
এই এই পাড়ায় আর কি, উত্তরবঙ্গে।
উত্তর, হ্যাঁ, এটা কোন জায়গা? উত্তর মহামারী। বললাম কি কারণে আপনারা এই যে জল প্রকল্প, যেটা জল প্রকল্পটা যে হচ্ছে এখানে, এটার বিরোধিতা করছেন?
এটার বিরোধিতা করার উদ্দেশ্য যে আমরা ইউনিট কমিটিতে ছিলাম, কিন্তু আমরা জানি না যে এখানটায় প্রকল্পটা এক হচ্ছে আর কি।
হুম হুম আর কিছুই জানায়নি কেউ?
না,
মানে আপনাদের এখানে যে জেলা পরিষদের যে মেম্বার আছে তাকেও কিছু জানায়নি?
জানিনি।
মানে আপনাদের অজান্তে কি এটা হয়েছে?
হ্যাঁ, অজান্তে।
কি চাচ্ছেন তাহলে এখন আপনারা?
আমরা চাচ্ছি যে তাহলে এটা নতুন করে সবাই মিলে আলোচনা করে স্থানান্তরিত করা।
আপনার নাম?
দিলীপ রায়।
এখানকার।